নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি সতেরোই এপ্রিল তেসরা বৈশাখ বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ সতেরোই এপ্রিল, আজ তেসরা বৈশাখ, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা উনিশ, সূর্যাস্ত পাঁচটা পঞ্চান্ন, চতুর্থী দিবা এগারো বারোটা এগারো, জ্যেষ্ঠা নক্ষত্র রাত্রির পাঁচটা ষোলো, বরিয়ান যোগ রাত্রি দশটা কুড়ি, বালবকরণ দিবা বারোটা এগারো গতে কৈলবকরণ, রাত্রির বারোটা ছেচল্লিশ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ অবস্থান করছে রবি, বৃষে অবস্থান করছে বৃহস্পতি, আর মিথুন ফাঁকা, কর্কটে মঙ্গল, সিংহ ফাঁকা, কন্যায় কেতু, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র জ্যেষ্ঠা নক্ষত্রে, আর রবি আর রবি মেষে, আর রাহু শনি বুধ শুক্র মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ তেসরা বৈশাখ সতেরোই এপ্রিল বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট অস্থিরতার দিন যাবে। একদিক দিয়ে তাদের কর্মজীবনে সাফল্যের জোয়ার এলেও শারীরিক দিক দিয়ে নানা কারণে তাদের অস্থিরতায় ভুগতে হবে। এছাড়াও যে দিক দিয়ে তাদের চাপ থাকবে, এক বা একাধিক শত্রু চরম ক্ষতি করার চেষ্টা করবে, সেদিক দিয়ে সাবধান। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে, আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। আপনার মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন, সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনের উন্নতি আপনি উপভোগ করবেন। এছাড়াও যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে চিন্তায় রাখবে সিংহ রাশি। তবে বিদ্যাক্ষেত্রে সন্তান বিশেষ সাফল্য দাবিদার হবে। এছাড়াও কর্মজীবনে তার সফলতা যোগ আছে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে নতুনত্বের সন্ধান পাবেন। আর্থিক দিক দিয়ে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার পারিবারিক ক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আজ আর আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আপনার কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনার পিতার শারীরিক সুস্থতা আপনাকে যথেষ্ট আনন্দে রাখবে। এছাড়াও আজকের দিনে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধুবান্ধবদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে, তবে আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। লটারি জেতার আজকের দিনে শুভ সংখ্যা one nine four two eight, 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 one nine four two eight. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি মীন রাশি হন। মীন রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি, একাধিক সূত্রে আয়ের যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা যেমন সাহায্য করবে, তেমনই কোনো না কোনো আত্মীয় স্বজন আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আত্মীয় স্বজনদের সাহায্যে আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশি জাতক জাতিকা হন। সিংহ রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আর নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে, যা আপনাকে বিশেষ সমৃদ্ধি প্রদান করবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে জানালাম তারা যেন মা তারাকে স্মরণ করে, কারণ মা তারাই পারে তাদের জীবনের যাবতীয় দুঃখ কষ্টের অবসান ঘটাতে। এছাড়া তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল ধূপ দিতে না ভোলে, আর ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করুন। এতে আপনার জীবনে সব, আপনার জীবনে যে কোনো কাজ অতি সহজে হবে, যে কোনো রোগ ভোগ সেরে যাবে। আপনি যদি বিশেষভাবে সিংহ রাশি যে জাতক জাতিকা হন, সিংহ রাশি আজকের দিনে আপনার সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন। আজকের দিনে আপনার সম্মান আরও বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার এমন কিছু কাজ সম্পন্ন হবে যা দীর্ঘদিনের জন্য আপনি প্রতীক্ষায় ছিলেন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে এই সতর্ক করলাম। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা অর্থাৎ আজকে আজকে সতেরোই এপ্রিল তেসরা বৈশাখ বৃহস্পতিবার দিনটা কেমন যাবে জানালাম। তাদের বলবো তারা যেন মা তারাকে পূজা অর্চনা করে, মা তারাকে একশো আট জবার মালা দেয়। মাতৃকৃপা ভিন্ন কোনো কাজই সম্ভব নয় সিংহ রাশি। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার নতুনত্বের সন্ধান আপনি পাবেন। এছাড়া পারিবারিক ক্ষেত্রে নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে আপনার যে দিক দিয়ে সবচেয়ে সুখবর আছে তা হচ্ছে আত্মীয় স্বজন, আপনার আত্মীয় স্বজনও আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। তবে আজকের দিনে আপনার সবচেয়ে সৌভাগ্য আপনার পিতা বাবা মাতার শারীরিক সুস্থতা, আপনার জীবনে নতুন উন্নতির খবরে, আপনার নতুন কর্মক্ষেত্রে আপনি অবশ্যই উন্নতির মুখ দেখবেন। এছাড়া আজকের দিনে যে দিক দিয়ে খুব স্বাভাবিকভাবে উন্নতি হবে তা হচ্ছে আপনার পিতা মাতার দ্বারা। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশিকে বললাম তারা যেন অবশ্যই মা তারাকে একশো আট জবার মালা দেয়, আই তারাই নম তারাই নম তারাই নম এই মহামন্ত্র জপ করে, এতেই তাদের জীবনে পূর্ণ হবেই হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে ভিডিওকে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি আমি শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।